আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আপনাদের মাঝে ভূগোল ব্যবহারিক প্রথম পত্র নিয়ে। তো দেখেন, প্রথমেই রয়েছে মূল এক্সপেরিমেন্টগুলো। এখানে দশটি এক্সপেরিমেন্ট রয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো এরপরে আমি পর্যায়ক্রমে দেখাবো একটি করে এক্সপেরিমেন্ট এবং এর যে বিবরণগুলো রয়েছে সেগুলো। তো প্রথমেই রয়েছে সরল মাপনী অঙ্কন। দেখেন এটি কতটা সুন্দর হয়েছে। তো আপনারা মাপ অনুযায়ী সুন্দরভাবে এই চিত্রগুলো অঙ্কন করবেন এবং চিত্রর পাশেই অর্থাৎ চিত্রর পরেই রয়েছে এর বিবরণ, সকল বিবরণ দেওয়া রয়েছে। প্রত্যেকটি চিত্রর পরেই রয়েছে তার বিবরণ। তো আপনারা চাইলে এখান থেকে দেখে নিয়ে আপনারা প্র্যাকটিক্যাল খাতাগুলো করতে পারেন। তো দেখেন একটির পর একটি করে চিত্র রয়েছে এবং এরপরে রয়েছে এর মূল লেখাগুলো। তো দুই নম্বরটা দেখেন কর্ণ বা কোণীয় মাপনী অঙ্কন, এই যে চিত্র এবং এরপরে রয়েছে যে মূল কথাগুলো অর্থাৎ লেখা, সেটা দেখে নিন ভালো করে। এরপরে রয়েছে তিন নম্বরটা অর্থাৎ সমোন্নত রেখা ও তার পার্শ্বচিত্র অর্থাৎ আগ্নেয়গিরি, মালভূমি এবং সাংকত পাহাড়। দেখেন চিত্রগুলো কতটা সুন্দর হয়েছে, আপনারা এখান থেকে দেখে লিখতে পারেন। তো এরপরে রয়েছে চার নম্বর এক্সপেরিমেন্ট, সমোন্নতি রেখা ও তার পার্শ্বচিত্র অর্থাৎ উত্তল, অবতল এবং সুষম ঢাল। দেখেন কতটা সুন্দর। আপনারা সবসময় মনে রাখবেন যে প্র্যাকটিক্যাল খাতাগুলো লেখাগুলো যতটা সুন্দর হবে তার নাম্বারগুলো ততটা সুন্দর পাবেন আপনারা। তো খাতাটা ভালোভাবে উপস্থাপন করতে হবে। এরপরে রয়েছে পাঁচ নম্বর এক্সপেরিমেন্ট, ছক বা বর্গ পদ্ধতির মাধ্যমে মানচিত্র সম্প্রসারণ। তো দেখেন এটা হতেছে মানচিত্রের সম্প্রসারণ, কতটা সুন্দর হয়েছে চিত্রটা, আপনারা চিত্রটা সুন্দরভাবে অঙ্কন করবেন। এরপরে যে লেখাগুলো রয়েছে তার পাশেই রয়েছে। এরপরে রয়েছে ছয় নম্বর এক্সপেরিমেন্ট, ছক বা বর্গ পদ্ধতির মাধ্যমে মানচিত্র সংকোচন, অর্থাৎ ওটা ছিল সম্প্রসারণ এবং এটা হচ্ছে সংকোচন। দেখেন চিত্রগুলো ভালোভাবে এখান থেকে দেখে আপনারা অঙ্কন করতে পারেন। এরপরে রয়েছে এর যে মূল লেখাগুলো সেটি পরের পৃষ্ঠায় রয়েছে। দেখেন কতটা সুন্দর, আপনারা এখান থেকে চাইলে লিখতে পারেন। এরপরে যে এক্সপেরিমেন্টটা রয়েছে তা হচ্ছে সমতাপ রেখার মানচিত্র অঙ্কন, অর্থাৎ দেখেন বাংলাদেশের যে সমতাপ সমতাপ রেখার যে অঙ্কন রয়েছে মানচিত্র সেটা। তো আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে। এরপরে যে এর মূল লেখাগুলো সেটাও দেখেন এখানে লেখা রয়েছে। তো একইভাবে আবারও পরেরটা, একটা হচ্ছে সমতাপ এবং অপরটা হচ্ছে সমবর্ষণ রেখা। তো এটা হচ্ছে সমবর্ষণ রেখার মানচিত্র অঙ্কন। এরপরে রয়েছে লেখা। তারপরে অর্থাৎ নয় নম্বর এক্সপেরিমেন্টটা হচ্ছে বৃষ্টিপাতের উপাত্ত ব্যবহার করে রেখাচিত্র অঙ্কনে। দেখেন এটা এটা হচ্ছে বৃষ্টিপাতের যে বাংলাদেশের অঞ্চলের যে রেখাচিত্র সেটাই অঙ্কন করা হয়েছে। এরপরে রয়েছে লেখাগুলো এবং সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে স্থানীয়ভাবে বৃষ্টিপাত মাপার প্রক্রিয়া, এটা হচ্ছে সেটা চিত্রটা দেখেন আপনারা মাপত্র নেবেন এবং সুন্দরভাবে অঙ্কন করবেন। এরপরে রয়েছে এর লেখা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।